তিনের মডেলের প্রিমিও, দুই হাজার তিনের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, একুশ সিরিয়াল।
আচ্ছা,
বাইরে দেখতে ব্ল্যাক কালার, কিন্তু ভিতর দিয়ে বিস্কিট কালার।
না একটু ভিতরটা দেখি, all option auto,
First party smart কার্ডের গাড়ি, আপনার পনেরোশো সিসি সিএনজিতে কনভার্ট করা। এই গাড়িটার দাম চাইছি আমি আপনার হচ্ছে বারো লাখ তিরিশ হাজার টাকা। গাড়িটার নাম দেলপাড়া বাস স্ট্যান্ড। এখন হচ্ছে আবার একটা এক্সিও দুই হাজার দশের মডেল, দশের মডেল পনেরোতে রেজিস্ট্রেশন, উনচল্লিশ সিরিয়াল, একটা এ ওয়ান গাড়ি, এগারোতে রেজিস্ট্রেশন, পঁচিশ ছাব্বিশ কাগজপত্র, একত্রিশ সিরিয়াল, সিএনজিতে কনভার্ট করা।
অরিজিনাল গ্লাস,
জি, সামনে পিছনের গ্লাস অরিজিনাল।
ষাট।
তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট, তেরো লাখ ষাট। তেরো লাখ ষাটের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো নোট করে দিয়ে আমরা কাজ করে কাজ করায় নিয়ে যাবেন। কারণ আপনার এই পুরোনো গাড়িগুলো নতুন মনে করে ক্রয় করেন, আর নতুন সাথে সাজায় দেওয়া আমার একটা এইম। এটার দাম চাইছি আমি তেরো লাখ বিশ হাজার টাকা।
আজকে
এইটা আজকে চল্লিশ হাজার ডিসকাউন্ট করে দেবো। C C Honda City racing car, hauler system আছে, আপনার হচ্ছে কাগজপত্রগুলো পঁচিশ ছাব্বিশ আছে, শেষ বছরের শেষ, ক্লোজ, সব ক্লোজ।
Honda City, আচ্ছা এটা হলার আছে।
পাঁচ লাখ, পাঁচ লাখের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো করায় দিয়ে হাতে গাড়ি তুলে দেবো ইনশাল্লাহ।
আমরা অলরেডি আবার আজকে চলে আসলাম মনির car hat, যেটা নারায়ণগঞ্জের মধ্যে সবচেয়ে বড় শোরুম। লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ দেলপাড়া বাস স্ট্যান্ড, আর এই পাশে হচ্ছে এসবি গার্মেন্টস। নারায়ণগঞ্জ সাইনবোর্ড এসে এসবি গার্মেন্টস বললে, আর সাইনবোর্ড থেকে পাঁচ টাকা ভাড়া নিবে বা দশ টাকা ভাড়া নিতে পারে, অটো দিয়ে আসতে পারবেন। একেবারে মেন রোডের পাশে আপনাদের শোরুমটা পাবেন। আলহামদুলিল্লাহ হিউজ কালেকশন আছে। আর আমার সাথে আছেন মনির ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
মনির ভাই আছে, সাথে আমাদের ভাতিজাও আছে। কেমন আছো নোমান, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো আছে। তো আজকে মনির ভাই মোটামুটি কি কি কালেকশন আছে?
জি, অনেক কালেকশন আছে আছে ইনশাল্লাহ। এটা হচ্ছে আমরা এই প্রথমে প্রাইভেট গাড়িগুলো আজকে এই আনবো, ভিডিওতে আনবো। আজকে দশ বারোটার উপরে প্রাইভেট কার আছে। এর মধ্যে আপনার হচ্ছে Axio old shape new shape, Premio old shape new shape, আপনার এলিয়ন আছে, হচ্ছে আপনার এক্স করোলা, জি করোলা, আপনার আছে বিস্তা হোন্ডা সিটি।
আচ্ছা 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 হ্যাঁ
এছাড়া অনেকগুলো প্রায় নোয়া গাড়ি আছে। নোয়া গাড়ির মধ্যে এক্স নোয়া দুই হাজার দুই থেকে দুইরা দুই হাজার পাঁচ পর্যন্ত সিরিয়াল করা আছে।
হ্যাঁ অনেক গাড়ি
কেয়ার ফোর্টি টু নোয়া আছে, স্ট্যান্ডার্ড রূপ, হাই রূপ, ঠিক আছে। তো অনেক পরিমাণ, এই জন্য আমরা আজকে দুইটা পার্টে দুইটা ভাগে বিভক্ত করব।
রাইট,
একসাথে এত বড় হয়ে যাব, এই জন্য আমরা দুইটা ভাগে বিভক্ত করব। আপনার সবাইকে বলবো প্রিয় দর্শকবৃন্দ, যে আপনারা এই নোয়া এই প্রাইভেট গাড়িগুলো দেখার পরে যদি মনে করেন যে নোয়া গাড়িগুলো দেখবেন, অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দিবেন এবং নেক্সট ভিডিওটার মধ্যে পেয়ে যাবেন। আমরা আশা করবো। যাই হোক, যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। মনির কার্ডের পক্ষ থেকে সবসময় আপনাদেরকে এবং নুমান কার্ডের পক্ষ থেকে সবসময় আপনাদেরকে দোয়া করি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা হচ্ছে নারায়ণগঞ্জ, যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন। সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে দুই কিলো, সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে দুই কিলো একটা অটোতে বা রিক্সাতে আসলে বলবেন আমি এসবি গার্মেন্টসের সামনে যাব। এসবি গার্মেন্টস, পাঁচ মিনিট সময় লাগবে, দশ টাকা ভাড়া লাগবে। তো আমরা প্রথমেই প্রাইভেট গাড়িগুলোতে শুরু করবো ইনশাল্লাহ।
প্রাইভেট দিয়ে শুরু করে
এটা হচ্ছে এক্সিও দুই হাজার বারোর মডেল, দুই হাজার আঠারো আঠারোতে রেজিস্ট্রেশন, বারোর মডেল আঠারোতে রেজিস্ট্রেশন, সামনে পিছনে গ্লাস অরিজিনাল। আপনার কি হচ্ছে সফট টাচ এসি, সিএনজিতে কনভার্ট করা, কাগজপত্র পঁচিশ ছাব্বিশ চৌত্রিশ সিরিয়াল।
আচ্ছা, এসিটা ভলিউম মনে হয় বড় ভাই, এটা এসি, এটা ভলিউম।
হ্যাঁ, ও ভলিউম এসি, হ্যাঁ এটা ওই সফট টাচ হলো ওইটা, সিএনজি করা আছে, একবার ইনটেক গাড়ি, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, তিন বডি গাড়ি।
আচ্ছা রাইট, এটা সিএনজি করা আছে তাই না? সিএনজি অরিজিনাল আছে। ওকে, ভিতরে ইন্টেরিয়র আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে মাশাআল্লাহ, এটা তো ভলিউম এসি মাশাআল্লাহ।
হ্যাঁ, যেটা হাতের চাকির মতো ঘুরায়।
ওকে, এটা মডেল কত বলেন মনে ভাই?
হ্যাঁ, দুই হাজার বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, বারোর মডেল আঠারোতে রেজিস্ট্রেশন, কাগজপত্র পঁচিশ ছাব্বিশ চৌত্রিশ সিরিয়াল, পনেরোশো সিসি,
দাম কত আজকে?
ষোলো লাখ পঞ্চাশ। আজকে এটাতে পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট, ষোলো লাখ টাকা।
ষোলো লক্ষ। ষোলো
ষোলো লাখ টাকার মধ্যে কোনো কাজ থাকলে পুরনো কথাটা আবার তুলে ধরলাম, আপনারা মনির কার্ড এবং নোমান কার্ড আসবেন, গাড়ি বের করবেন, এক্সপার্ট নিয়ে চালাবেন, কোনো ত্রুটি বিচ্যুতি হলে নোট করবেন, নোট করে আমাকে দিবেন, কাজগুলো আমি করাই দিয়ে ফিট করে আমি গাড়ি দিয়ে দিব। কারণ আপনারা জানেন এটা পুরনো গাড়ি, তারপরে কিনতে আসেন নতুন মনে করে, আর পুরনো গাড়িগুলো নতুন সাজে সাজতে হইব, নতুন ভাবে তার কন্ডিশনটা এমন হইতে হইব যে দেখতে নতুন লাগে। তো এটা হচ্ছে আপনারা এইভাবে ইনশাল্লাহ আমার কাছে পাবেন। আর আমি ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি ছাড়া তুলি না। আপনারাও যদি গাড়ি বিক্রি করতে চান অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন।
এক্স করোলা
এখন দেখাবো একটা এক্স করোলা, এটা হচ্ছে দুই হাজার ছয়ের মডেল, ছয়ের মডেল এগারোতে রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো আছে পঁচিশ পঁচিশ, আপনার একত্রিশ সিরিয়াল, পনেরোশো সিসি,
দুই হাজার পঁচিশ পঁচিশ কমপ্লিট, সিএনজি করা আছে না মনির ভাই?
এটাও সিএনজি করা আছে,
সিএনজি করা আছে এবং অরিজিনাল গ্লাস। এই চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, ভিতরে ইন্টেরিয়র ফ্রেশ আছে। এসি কেমন পাইবো ভাই
ইনশাল্লাহ একশো একশো পাইব। সিট কাভারগুলো দেখছেন, দামি সিট কাভার লাগানো। এটা হচ্ছে দুই হাজার ছয়ের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, কাগজপত্র পঁচিশ পঁচিশ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, আপনার পনেরোশো সিসি, সিএনজিতে কনভার্ট করা। এই গাড়িটার দাম চাইছি আমি আপনার হচ্ছে বারো লাখ তিরিশ হাজার টাকা, এটাও চল্লিশ হাজার ডিসকাউন্ট করে দেবো, এগারো লাখ নব্বই।
আজকে? কমাই দেন নব্বই।
এগারো লাখ নব্বইয়ের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো আমি করাই দিয়ে আপনারা তুলে দেবো। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা মনির কার্ড এবং নুমান কার্ডের ভিডিওটি দেখতেছেন, এটা হচ্ছে নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জ দিকে দুই কিলো, জায়গাটার নাম দেলপাড়া বাস স্ট্যান্ড। এখন হচ্ছে আবার একটা এক্সিও দুই হাজার দশের মডেল, দশের মডেল পনেরোতে রেজিস্ট্রেশন, উনচল্লিশ সিরিয়াল, একটা এ ওয়ান গাড়ি, ভিতরে base colour, A C soft touch, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, সিএনজিতে কনভার্ট করা আছে।
এক এসি কিন্তু সফট আছে মাশাআল্লাহ, সিএনজি করা আছে, ব্যাক সাইডের কন্ডিশন আছে, উনচল্লিশ সিরিয়াল, টিভি ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট পাবেন
এই কথা গো দেখছেন, একবারে ফ্রেশ।
মাশাআল্লাহ। সিক্সটিটা সিএনজি করা আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন বডি গাড়ি, তিন বডি।
কোনো কাজ আছে মনির ভাই?
না না কোনো কাজ নাই। আর ওই যে বলি তো, আপনারা আসবেন, এক্সপার্ট নিয়ে চালাবেন, কোনো ত্রুটি এসি সফট টাচ কিন্তু কোনো ত্রুটি পিছু থাকলে নোট করে আমার সাথে কথা বলার সময় আমার বলবেন, এই কাজগুলো করাই দিবেন, আমি ওগুলো করাই দিয়ে হাতে গাড়ি তুলে দিবেন ইনশাল্লাহ।
আছে।
এটা হচ্ছে দুই হাজার দশের মডেল, দশের মডেল পনেরোতে রেজিস্ট্রেশন, কাগজপত্র পঁচিশ ছাব্বিশ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, পনেরোশো সিসি, সিএনজিতে কনভার্ট করা।
কত চাচ্ছেন
এই গাড়ির দাম চাইছি আমি চোদ্দ লাখ সত্তর, আজকে এটা বিশ হাজার টাকা কম, চোদ্দ লাখ পঞ্চাশ।
আজকে?
চোদ্দ লাখ পঞ্চাশের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো করাই দিয়া আপনার তাদের গাড়ি তুলে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, এর আবার Allion
আবার এটা এলিয়ন, আবার এটা এলিয়ন, এটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেল, পাঁচের মডেল এগারোতে রেজিস্ট্রেশন, পাঁচের মডেল এগারোতে রেজিস্ট্রেশন, পঁচিশ ছাব্বিশ, কাগজপত্র একত্রিশ সিরিয়াল, সিএনজিতে কনভার্ট করা।
অরিজিনাল গ্লাস,
জি, সামনে পিছনের glass original,
A C T V complete না মনির ভাই?
A C engine gear box all over fresh condition.
আর একটা রেন শিটটা লাগবে একটা ভাই।
Rain shade লাগবো, ব্যাগ লাইটিং সব আনায় রাখছি ভাই। ওই যে বললাম না আজকে এগুলো শোরুমটা পয় পরিষ্কার করছে, কালকে থেকে একবার ই করা লাগবো।
এই যে মাশাআল্লাহ, ভিতরে ইন্টেরিয়র ফ্রেশ আছে। হ্যাঁ, এটা ইঞ্জিন গিয়ার বক্স ভালো পাইবো না মনির ভাই?
Engine A C gear box all over complete পাইবো।
complete আছে না?
আর কমপ্লিট না থাকলে আমারে নোট করে বইলা দিব, আমার একটু সময় দিব, দুম তারাকা কাজ করাই দিয়ে রেডি করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা,
এটা দুই হাজার পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, কাগজপত্র পঁচিশ ছাব্বিশ, এলিয়ন পনেরোশো সিসি।
দাম কত
এটার দাম হলো আপনার তেরো লাখ নব্বই হাজার টাকা।
আজকে?
আজকে তিরিশ হাজার ডিসকাউন্ট, তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট, তেরো লাখ ষাট।
ষাট।
তেরো লাখ ষাটের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো নোট করে দিয়ে আমরা কাজ করে কাজ করায় নিয়ে যাবেন। কারণ আপনার এই পুরোনো গাড়িগুলো নতুন মনে করে ক্রয় করেন, আর নতুন সাথে সাজায় দেওয়া আমার একটা এইম।
আচ্ছা, এরপর আমাদের কি থাকতেছে ভাই? জি করলা
আবার একটা জি করলা, আবার একটা জি করলা দুই হাজার পাঁচের মডেল নয় রেজিস্ট্রেশন, পাঁচের মডেল নয় রেজিস্ট্রেশন, কাগজপত্র পঁচিশ ছাব্বিশ,
A C soft touch, Android player,
A C soft touch. জি করলাতে এসি সফট টাচ থাকবে ভাই, ভিতরে বেস কালার থাকবে, বাহিরে বাহিরেও বেস কালার, সিএনজি করা আছে, দেখায় দেন ব্যাক সাইডের ইগুলো।
মাশাআল্লাহ, নিকেল, ভিতরে বেজ, ইন্টেরিয়র সিএনজি করা আছে। এই যে ব্যাক সাইডটা হলো, এই দেখেন কর্নারগুলো, এই কর্নারগুলো একটু দেখাই দিই। হিটিং হিস্ট্রি নেই মনে
না না, একটা গাড়িতে আপনি হিটিং স্ট্রিট পাইবেন না, একটা গাড়িও পাইবেন না। আমি তো র গাড়িগুলো দেখাই, একটু পরে একটা প্রিমিও গাড়ি দেখাবো র।
এটার অবস্থা,
হ্যাঁ, যেভাবে আনছি এইভাবে দেখাবো, তারপর কাজ টাজ করাবো, কাজ টাজ করায় রেডি করে গাড়িটা বিক্রি করবো।
স্টক হুইলটাও মাশাআল্লাহ ভালো আছে। ভাইয়া দাম কত চাচ্ছেন
হ্যাঁ, এটা হচ্ছে পাঁচের মডেল, পাঁচের মডেল নয়ের রেজিস্ট্রেশন, জি করলা, পঁচিশ ছাব্বিশ, কাগজপত্র পনেরোশো সিসি, সিএনজিতে কনভার্ট করা। এটার দাম চাইছি আমি তেরো লাখ বিশ হাজার টাকা।
আজকে?
এইটা আজকে চল্লিশ হাজার ডিসকাউন্ট করে দেবো, চল্লিশ হাজার ডিসকাউন্ট করে দেবো, বারো লাখ আশি, বারো লাখ আশির মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো করাই দিয়া হাতে গাড়ি তুলে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, বারো লাখ আশি।
আশি।
আচ্ছা, আটের মডেল।
মডেল, আটের মডেল, দশের রেজিস্ট্রেশন, উনত্রিশ সিরিয়াল। দেখেন যে অবস্থায় আনছি ওই অবস্থায় রাখছি গাড়িটা। এইভাবে এই গাড়িটা আমি রেডি করার পরে বিক্রি করবো।
আচ্ছা
আপনি গাড়িটা দেখান, তাইলে বুঝতে পারবেন যে হিটিং হিস্ট্রি প্রশ্নটা করেন না, এটা অ্যান্সারটার মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, শুধু হালকা টাচ আপের কাজ আছে না ভাই?
জি, পুরা গাড়ি কোড বানাবো, পুরা গাড়িটা কোড বানাই দেবো।
ওকে, এটা মডেল আট, দশের রেজিস্ট্রেশন,
আটের মডেল, আটের মডেল, দশের রেজিস্ট্রেশন, আটের মডেল, দশের রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো আছে পঁচিশ ছাব্বিশ অরিজিনাল, যা আছে সব অরিজিনাল অবস্থায় আছে।
গ্লাস অরিজিনাল, পঁচিশ ছাব্বিশ।
গাড়িটা অগুছালো অবস্থায় আছে।
ওকে, এটা হ্যাঁ মনির ভাই
সতেরো লাখ পঞ্চাশ, সতেরো লাখ পঞ্চাশ, সতেরো লাখ পঞ্চাশের মধ্যে আপনার এই কাজগুলো সব করাই দিয়ে গাড়ি ফিট করে হাতে তুলে দেবে ইনশাল্লাহ।
সতেরো পঞ্চাশ না?
জি, সতেরো পঞ্চাশ।
আচ্ছা,
এটা হচ্ছে Honda City, Honda City racing car, racing car আপনার হচ্ছে দুই হাজার দুইয়ের মডেল, দুইয়ের মডেল তিনের রেজিস্ট্রেশন, দুইয়ের মডেল তিনের রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো পঁচিশ ছাব্বিশ, কাগজপত্র পঁচিশ ছাব্বিশ। আপনার হচ্ছে racing car, body modified, body kit সম্পূর্ণ গাড়ি,
AC TV complete।
AC TV complete, আপনার গাড়ি কমপ্লিট। এটা
এটা সিসি হচ্ছে তেরোশো চোদ্দ
তেরোশো ছিচল্লিশ সিসি, তেরোশো ছিচল্লিশ C C Honda City racing car, হলার সিস্টেম আছে।
সিসি, Honda City. আচ্ছা, এটা হলার আছে।
আপনার হচ্ছে কাগজপত্রগুলো পঁচিশ ছাব্বিশ আছে।
আচ্ছা, এটার দাম কত চাইছেন মনে হয়?
এই গাড়িটা পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা দাম চাইছি, আজকে পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো।
পাঁচ লাখ পঞ্চাশ।
বছরের শেষ, বছরের শেষ, ক্লোজ, সব ক্লোজ। পাঁচ লাখ, পাঁচ লাখের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো করাই দিয়ে হাতে গাড়ি তুলে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এরপর থাকবে আমাদের
আবার বিস্তা, এটার পরে আছে এক্স করোলা, আবার আবার প্রিমিও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে বিস্তা দুই দুই নাইনটি এইট মডেল, এটা রাজকীয় গাড়ি, রাজকীয় তিন বডি গাড়ি, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, ব্ল্যাক কালার, কাগজপত্রগুলো আছে পঁচিশ ছাব্বিশ, ছাব্বিশ সাল পর্যন্ত কোনো ট্যাক্স লাগবে না, ছাব্বিশ সাল পর্যন্ত কোনো ট্যাক্স লাগবে না, কারণ ডাবল ট্যাক্স দেওয়া হয়েছে এটার মধ্যে।
বিস্তা ছাব্বিশ সাল। আচ্ছা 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 আচ্ছা,
আপনার সিসি আঠারোশো, সিএনজিতে কনভার্ট করা আছে
সিএনজি করা আছে এবং অরিজিনাল গ্লাস এখনো পর্যন্ত, সাইডের গ্লাসগুলো অরিজিনাল আছে মাশাআল্লাহ। এই প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এটা অল অপশন অটো, সিসি হচ্ছে আঠারোশো না ভাই?
আঠারোশো সিসি। দুইটা গাড়ি, একটা তেরোশো ছিচল্লিশ, একটা আঠারোশো, আর বাকি যত গাড়ি দেখাবো সব পনেরোশো।
দাম কত মনির ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে ছয় লাখ তিরিশ, ছয় লাখ তিরিশ, আজকে চল্লিশ হাজার ডিসকাউন্ট করে দেবো, চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ লাখ নব্বই, পাঁচ লাখ নব্বইয়ের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো করাই দিয়ে আপনার হাতে গাড়ি তুলে দেবে ইনশাল্লাহ।
ছয় তিরিশ। দাম কত? পাঁচ নব্বই। আচ্ছা, এরপর আমরা আবার আরেকটা এক্স করোলা দেখেন, আবার পাঁচের মডেল,
আবার এক্স করোলা পাঁচের মডেল, আবার এক্স করোলা পাঁচের মডেল, আপনার হচ্ছে আটের রেজিস্ট্রেশন, তেইশ সিরিয়াল, কাগজপত্র পঁচিশ ছাব্বিশ, ডাক্তার চালিত গাড়ি,
ডক্টর ইউজার গাড়ি মাশাআল্লাহ। যারা এক্স করোলা চাচ্ছেন, দুইটা এক্স করোলা আছে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ, হয়ে যাবে ইনশাল্লাহ। সিএনজিতে কনভার্সন করা আছে, তেইশ সিরিয়াল এবং এই যে পিছনে গ্লাস অরিজিনাল আছে, ডক্টর ইউজার একটা গাড়ি, এটা পার্সোনাল ইউজ হচ্ছে মনে হয় ভাই।
সিএনজি কনভার্ট করা আছে, গ্লাস পিছনে অরিজিনাল, অরিজিনাল, জি পার্সোনাল ইউজার গাড়ি।
এটা এসিটা ভালো পাইবো নাকি?
এসি ইঞ্জিন গিয়ার বক্স একশো একশো পাইবে, একশো একশো পাইবে।
এটা কেমন চাইতেছেন দাম?
আর একশো একশো না থাকলে তো আমি বলেই দিই। প্রিয় দর্শক বিন্দু, আপনারা মনির কারহাট এবং নোমান কারহাটের ভিডিওটি দেখতেছেন business ninety nine চ্যানেলের মাধ্যমে। আর মনির কারহাট নোমান কারহাট হচ্ছে নারায়ণগঞ্জ, যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন। সাইনবোর্ড থেকে যাত্রাবাড়ি ফালায়া তিন কিলো আগাইলেই সাইনবোর্ড, অথবা কাশপুর ব্রিজটা ফালায়া তিন কিলো পশ্চিমের দিকে আসলেই সাইনবোর্ডের মোড়। এই সাইনবোর্ডের মোড় থেকে নারায়ণগঞ্জের দিকে রিক্সা বা অটোতে আসবেন, পাঁচ মিনিট সময় লাগবো, দশ টাকা ভাড়া লাগবো। আপনি বলবেন এসবি গার্মেন্টসের সামনে যাবো, এসবি গার্মেন্টস। এটা হচ্ছে পাঁচের মডেল এক্স করোলা, পাঁচের মডেল দশ আটের রেজিস্ট্রেশন, তেইশ সিরিয়াল, কাগজপত্র পঁচিশ ছাব্বিশ, সিএনজিতে কনভার্ট করা পনেরোশো সিসি,
দাম কত
এগারো লাখ আশি।
আজকে?
আজকে তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট, এগারো লাখ পঞ্চাশ।
এগারো পঞ্চাশ।
এগারো লাখ পঞ্চাশের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো করায় দিবে ইনশাল্লাহ।
এরপরে নিয়ে আসছে নোমান আরেকটা চমৎকার গাড়ি, কি থাকছে?
এর এরপর দুই হাজার তিনের মডেলের প্রিমিও, দুই হাজার তিনের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, একুশ সিরিয়াল, বাইরে দেখতে ব্ল্যাক কালার কিন্তু ভিতর দিয়ে বিস্কিট কালার, কাগজপত্র পঁচিশ পঁচিশ, সিএনজিতে কনভার্ট করা আছে।
আচ্ছা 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 ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র না? একটু ভিতরটা দেখি। All option auto, T V, sound system, A C সবকিছু কি কমপ্লিট আছে?
জি,
কমপ্লিট আছে। ওকে, সিএনজি তে কনভার্সন করা আছে।
সিএনজিতে কনভার্সন করা আছে
এবং ইঞ্জিন গিয়ার বক্স কেমন পাবে?
ভালোভাবে।
ভালো আছে না? এই দেখেন সিএনজি তে কনভার্সন করা আছে, দুই হাজার তিনের মডেল
দুই হাজার তিনের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন,
আর রেজিস্ট্রেশন। এই যে চাকাগুলো এবং গ্লাস লাইট অরিজিনাল কন্ডিশন আছে মাশাআল্লাহ।
সব অরিজিনাল,
যারা বিশেষ করে প্রিমিয়াম চাচ্ছিলেন একটু বাজেট কমের মধ্যে, এই ভাইয়েরা ওই গাড়িটা দেখতে পারেন। এটা এসি সাউন্ড সিস্টেম সবকিছু কমপ্লিট।
রেসিং সাউন্ড সিস্টেম সব কমপ্লিট আছে।
আচ্ছা,
দুই হাজার তিনের প্রিমিও, দুই হাজার তিনের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, একুশ সিরিয়াল, ব্ল্যাক কালারের, ব্ল্যাক কালার। প্রাইসটা হলো তেরো লাখ বিশ বিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট, বারো লাখ আশি হাজার টাকা। বারো লাখ আশি হাজার টাকার মধ্যে কোন কাজ থাকলে সব করিয়ে দেবো।
তো বলবো আমরা মোটামুটি একেবারে শেষ প্রান্তরে, একেবারে বিদায় লগ্ন।
জি, একেবারে শেষ প্রান্তে। তো আজকে প্রিয় দর্শকবৃন্দ, আমরা মনির কারহাট এবং নোমান কারহাটের প্রাইভেট গাড়িগুলো business ninety nine চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরলাম। কোনো জায়গায় ভুল ত্রুটি হলে ইনশাল্লাহ ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর কমেন্টসে জানাবেন, আমরা সংশোধন করে নিব। আর আমাদের কাছে কিন্তু এই গাড়িগুলো যে দেখাইলাম, এটার পরেও কিন্তু এক্স নোয়া গাড়ি আছে।
নোয়ার অনেক গাড়ি আছে।
এক্স নোয়া প্রাইভেট কারের সাথে X Noah K R forty two high roof standard roof, এই যে standard roof K R forty two, তারপর রোড টোরা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই গাড়িগুলোর এই ভিডিওটা এটার পরের ভিডিওটার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবো, এই চ্যানেলের মাধ্যমে পাইবেন। তো যাই হোক, আপনারা যে যেখান থেকে দেখতেছেন সবাইকে মনির কার এবং নোমান কারের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা ধন্যবাদ জানাই যে আপনারা সবসময় আমাদের পাশে থাকেন। আর আপনাদের অনুরোধ করবো একটা লাইক দিয়ে দেবেন, একটা কমেন্টস করবেন, যাতে আপনার কাছের লোকেরা চ্যানেলটিকে হাতে নাগালে পায়, আর চ্যানেলটিকে পেলে আমার নাম্বার এবং আমাকে পেবে পাবে, আর পেলে আমাদের কাছে একটা ভালো গাড়ি পাবে ইনশাল্লাহ। তো আজকে বেশি কথা বাড়াবো না, নেক্সট শনিবারে আবার আসবো নতুন ভিডিও নিয়ে, নতুন গাড়ি নিয়ে ইনশাল্লাহ। সে পর্যন্ত অপেক্ষায় থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া রাখবেন, আমরাও দোয়া করি দেশ এবং দেশের বাইরে সকল ভাই বোনদের জন্য দোয়া করি। ভালো থাকবেন ইনশাল্লাহ। আজকে এখানে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
আমাদের জন্য সবাই দোয়া করবেন, আপনারা সবাই ভালো থাকুন, আমি এটা চাই।
আসসালামু আলাইকুম।